আজকের বিশেষ টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে সত্যি কি নেটওয়ার্ক মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত হওয়ার লোকেরা বেশি উপার্জন করে এবং আর পরে যারা যুক্ত হয় নেটওয়ার্ক মার্কেটিংয়ে তারা কম হচ্ছে উপার্জন করে। এটাই হচ্ছে আজকের মূল আলোচনার টপিক আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। তবে এই টপিকটি নিয়ে যদি আপনাদের কোনো সুচিন্তিত মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের একটা সুন্দর একটা দিক আছে। আগামী দিনে এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের মধ্য দিয়ে আপনারা খুব বেশি ইনকাম করতে পারেন, সেটাও অল্প সময়ের মধ্যে নয়, দীর্ঘ একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি যে কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত থাকুন না কেন, আপনার এই যে প্রফেশনের সঙ্গে যে অবসর সময়টুকু আপনি হচ্ছে ব্যয় করেন, সেই অবসর সময়টুকু দিয়েই আপনি এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের হচ্ছে উপার্জন করতে পারেন। এই উপার্জনের যে দিকটি সেটা হচ্ছে খুবই সুন্দর এবং আপনারা এই উপার্জনের বিষয় যদি পুরো বিস্তারিত যদি জানার চেষ্টা করেন তাহলে আমার এই প্রোফাইল সে কয়েকটি বিশেষ টপিক নিয়ে আমি হচ্ছে পোস্টগুলো দিয়েছি। আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে নেটওয়ার্ক মার্কেটিংয়ের বিভিন্ন যে প্রশ্নের হচ্ছে সম্মুখীন হতে হয় আপনাদের, সেই প্রশ্নের উত্তরগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন। তবে একটি কথা, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস এটা হচ্ছে একটা খুব সুন্দর স্বপ্নের বিজনেস। আপনার এই বিজনেসটি করলে আপনার মধ্যে যেমনই ব্যক্তিত্বের বিকাশ হয়, তার সঙ্গে সঙ্গে অন্যান্য দিক থেকে আপনি স্বাস্থ্য ক্ষেত্রে কিংবা আপনার হচ্ছে পরিবারকে আপনি হচ্ছে সুস্থ রাখতে পারবেন। নেটওয়ার্ক মার্কেটিং এই বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে আমি কয়েকটি টপিক নিয়ে আপনাদের সামনে রেখেছি। সেগুলো হচ্ছে সম্পূর্ণ আপনারা যদি দেখেন তাহলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। আজকে যে টপিক নিয়ে আপনাদের শুরুতে বললাম যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে সত্যিই হচ্ছে যে যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে যুক্ত হয় তারা হচ্ছে বেশি উপার্জন করে এবং তারপরে ব্যক্তিরা কম উপার্জন করে। এই যে টপিকটি আপনাদের সামনে আমি আপনাদের উপস্থাপন করছি সে বিষয়টি হলো নেটওয়ার্ক মার্কেটিংয়ের আগে জয়েন করা ব্যক্তিরা বেশি উপার্জন করে আর পরে জয়েন করা ব্যক্তিরা কম উপার্জন করে। এই ধারণাটা নিজের মাথা থেকে একদম হচ্ছে ঠেলে সরিয়ে দিন। কারণ হচ্ছে কি না, এমনটা দেখা গেছে বিজনেসে, এই বিজনেসে এমন অনেক ডিস্ট্রিবিউটার আছেন যারা হচ্ছে যারা অনেক অনেক পরে এই বিজনেসে জয়েন করেছেন, কিন্তু এই বিজনেসে নিজেদের কঠোর প্রচেষ্টার সাহায্যে, প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম দ্বারা ওনারা আপলাইনের থেকেও অনেক আগে এগিয়ে গেছেন এবং আগে এগিয়ে গেছেন আর তাদের থেকে বেশি টাকা কামিয়ে প্রমাণ করে দিয়েছেন যে আপনিও প্রচেষ্টা আর পরিশ্রমের দ্বারা হচ্ছে নিজের আপলাইনের থেকেও অনেক বেশি ইনকাম করতে পারেন।
বন্ধু, নেটওয়ার্ক মার্কেটিংয়ে কোনো চেন সিস্টেম বা পিরামিড স্কিম নয়। এজন্য আপনি এমনটা কখনোই ভাববেন না যে প্রথমে আসা ব্যক্তি বেশি পয়সা কামাবেন আর পরে আসা ব্যক্তি কম কামাবেন। এই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের পরে আসা ব্যক্তি কম কামায়। আপনিও নেটওয়ার্ক মার্কেটিংয়ে নিজের স্পন্সর ও আপলাইনের থেকে হচ্ছে বেশি টাকা কিভাবে কামাতে পারেন সেটা জানানোর জন্য কোম্পানি দ্বারা বানানো পারফরমেন্সের বোনাসের চার্টের অধ্যয়ন করুন। এই যে পারফরমেন্স বোনাস, এই পারফরমেন্স বোনাসের যে অধ্যয়ন বিষয়টি আপনাদের আমি আগের ভিডিওতে বা কিংবা হচ্ছে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং আপনারা সেই পারফরমেন্স বোনাস সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। আজ এই যে পারফরমেন্স বোনাসে হচ্ছে চার্টের সম্বন্ধে অবশ্যই আপনাদের জানা উচিত এবং এর মধ্য দিয়ে আপনার যে প্রশ্ন থাকে যে যিনি প্রথম যুক্ত হন তিনি বেশি উপার্জন করেন এবং পরে যিনি যুক্ত হন তিনি হচ্ছে কম উপার্জন করেন, এই প্রশ্নটি আপনার কাছে অবশ্যই পরিষ্কার হয়ে যাবে। এবং এরপরে যেটা আপনাদের হচ্ছে বলছি যে তারপর আপনি নিজেই জেনে যাবেন যে আপনিও যদি প্রচেষ্টা এবং কঠোর প্রচেষ্টা এবং নিষ্ঠার দ্বারা আপনি হচ্ছে এই সিস্টেমকে যদি ফলো করেন, তাহলে আপনিও নিজের আপলাইনের থেকেও হচ্ছে বেশি ইনকাম করতে পারেন। এজন্য এটা মনে রাখবেন, যে ব্যক্তি আপনাকে এই বিজনেসের ব্যাপারে হচ্ছে তথ্য প্রদান করেছেন, তাকে এটা প্রশ্ন করবেন না যে উনি কত টাকার চেক পাচ্ছেন। এই বা আপনি এটা ঠিক করে নিন যে আপনি কত টাকার চেক চান এবং আর সেই অনুসারে পরিশ্রম করে চলুন এবং কাউকে এমন প্রশ্ন করবেন না যে তার লেভেল কি, এবং বরং এটা চিন্তা করুন যে এই বিজনেসে আপনার হচ্ছে লেভেল কি হওয়া উচিত বা কি হতে পারে। এই যে বিষয়টি আপনাদের সামনে শেয়ার করলাম, আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে যদি উপকারিত হন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আপনার কোনো সুচিন্তিত মতামত যদি থাকে অবশ্যই জানাতে পারেন। এবং আজকের যে আমি প্রতিটা ভিডিওর শেষে আপনাদের কিছু টিপস এবং মোটিভেশনাল তথ্য দেওয়ার চেষ্টা করি, সেটি হচ্ছে কি যে যদি আপনি কাজ চালানোর মতো টাকা পয়সা, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স, গাড়ি ইত্যাদি থেকেও বেশি সমৃদ্ধি যদি আপনি প্রাপ্ত করতে চান, তাহলে আপনাকে একটাই ব্যবসা বেছে নিতে হবে, সেটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। এবং এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের বহু তথ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করব। সেই উপস্থাপনের ক্ষেত্রে আপনাদের পুরো বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে আগামী দিনে ভবিষ্যৎ কী এবং নেটওয়ার্ক মার্কেটিং বিষয়ে আমি আপনাদের এর পরের পর্বে পর্বে চেষ্টা করব যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের ক্ষেত্রে এবং এফডিএসএ অর্থাৎ ফেডারেশন অফ ডাইরেক্ট সেলিং অ্যাসোসিয়েশনের কি গাইডলাইনগুলো রয়েছে এবং হচ্ছে এবং মেম্বারশিপ, যে ডাইরেক্ট সেলিং কোম্পানির যে মেম্বারশিপের ক্ষেত্রে কোন কোম্পানিগুলো আগে এবং কোন কোম্পানিগুলো পরে এই রয়েছে, এর লিস্ট সম্পূর্ণ আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তবে আপনারা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের, আমি বারবার যে এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কথা বলছি, আপনারা যদি সুন্দরভাবে বুঝে নেন তাহলে অবশ্যই এই বিজনেসের সম্বন্ধে আপনার যে ভুল ধারণাগুলো অবশ্যই পরিষ্কার হবে। তবে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের যে মূল ধারা, সেই ধারাটাকে বজায় রাখলে আপনি ধীরে ধীরে কাজ করলেও আপনিও সফলতার শীর্ষে পৌঁছতে পারেন। আজকের ছিল পুরো বিষয়টি আপনাদের সামনে আমি আলোচনা করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ।